উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থীদের মধ্যে ৬৯% ব্যবসায়ী, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের মধ্যে ৬৮.১৬%, নারী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের ২৮% ব্যবসাকে পেশা হিসেবে দেখিয়েছেন। নির্বাচিতদের মধ্যে ব্যবসায়ীদের হার ৫ বছরে বেড়েছে ৬.৫%। চেয়ারম্যানদের প্রায় ৭৯ শতাংশই ব্যবসায়ী। ৪৪২ উপজেলার ৩০৩ চেয়ারম্যান পদে নতুন মুখ নির্বাচিত হয়েছেন। স্থানীয় সরকারের এই নির্বাচনে ৩ পদের ভোটে ১,২১০ জন নির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যানদের মধ্যে ৯৩০ জনই নতুন মুখ। স্থানীয় সরকারের এই নির্বাচনে ৩ পদের ভোটে ১,২১০ জন নির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যানদের মধ্যে ৯৩০ জনই নতুন মুখ। রোববার ঢাকার ধানমন্ডির মাইডাস সেন্টারে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরা হয়।